প্যাকেটটা খুলুন, ভাগ করার পর প্যাকেটটা করবেন একটা একটা করে, যেগুলো ভাগ করা আছে ধরুন আপনাকে গুনতির মাল দিয়েছে, আপনি গুনে নিজে আগে থেকে ভাগ করে নিয়েছেন।
সত্যি কি কাজু বাদাম প্যাকেটের কাজ করলে মাসের শেষে মোটা টাকা আয়ের সুযোগ রয়েছে, নাকি ওই কাজের নাম করে মহিলাদের কাছ থেকে নথি সংগ্রহের চক্রান্ত চলছে? পরে এই সমস্ত নথি অন্য উদ্দেশ্যে ব্যবহার হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ নিয়ে কি বলছেন প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরা?
আমাকে একজন বলছিল যে বাদামের প্যাকেট করলে নাকি অনেক ইনকাম করতে পারবো, তার জন্য ব্যাংকের বই, আধার কার্ড, মোবাইল নাম্বার চাইছে, কিন্তু আমার তাতে বিশ্বাস হয়নি, আমি তাদের নাম দিইনি। আর এখন তো শুনতে পাচ্ছি এটা ভুয়ো।
সরকারি এরকম কোনো প্রকল্প নেই বা এরকম কোনো প্রকল্প আমার আজ মানে কোনোভাবে আছে কিনা আমার জানা নেই। তবে না জেনে শুনে আমি সবাইকে অনুরোধ করবো যে এরকম কোনো ফাঁদে পা না দেওয়ার জন্য।
আমাকে অনেকজন মেয়ে বলেছিল যে এরকম বাদাম প্যাকেট হচ্ছে, সব করবে, কিছু দল গঠন করো না। তাহলে এবারে আমি সব পাড়ার মেয়ের দিকে বলেছিলাম, তারা কিছু কিছু রাজি হয়েছিল, কিছু কিছু ডকুমেন্টস দিয়েছিল, যেমন আধার কার্ড, ব্যাংকের বই, ছবি কিছু দিয়েছিল, কিছু জমা পড়েছে এবং কিছু কিছু জমা পড়েনি, পড়ার জন্য মানে পড়বে বলে সব রাখা আছে জমানো। এবারে শুনতে পাচ্ছি তো এসব ভুয়ো জিনিস, প্রশাসনের কাছ থেকেও সব আপত্তি পড়ছে, দিতে বারণ করছে জমা। এইসব নিয়ে এবারে মেয়েরা সব আমরা ভয়ে আছি, কী হবে কি জানি।
এবং হচ্ছে যে বিভিন্ন ডকুমেন্টসও তাদের কাছ থেকে কালেক্ট করছে যারা এর মানে উদ্যোক্তা। তো এই ক্ষেত্রে আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের দলের কোনো নেতৃত্ব যেন এর সঙ্গে যুক্ত না থাকে এবং এই মানে কাজের সঙ্গে আমার দল এবং হচ্ছে যে গিয়ে ব্লক প্রশাসন বা গ্রাম পঞ্চায়েত কোনোভাবেই যুক্ত নয়। এর উদ্দেশ্য কি, এর মানে মহিলাদের কর্মসংস্থানের পিছনে অন্য কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা বা অন্য কোনো ব্যাপার আছে কিনা, দল সেইগুলো আমরা খতিয়ে দেখছি। আমরাও এই বিষয়টা নিয়ে আমরা প্রত্যেকটা অঞ্চলের নেতৃত্বদেরকে আমরা নির্দেশিকা দিয়েছি যে তারাও খোঁজখবর নিচ্ছে, আমরাও খোঁজখবর নিচ্ছি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই পর্যন্ত মোটামুটি আমাদের কাছে যা তথ্য এসে পৌঁছেছে।
কাজু কিশমিশ প্যাকেট তৈরি করার পদ্ধতিটা প্রথমে ভালো করে লক্ষ্য করুন।
পর একটা মানে 10 টাকা হোক, এরকম পেপারে হোক বিছালেন, বিছানোর পর আগে সমান করে সব ভাগ করে নিলেন। সমান করে ভাগ করে নেওয়ার পর আপনি দেখলেন, এই ধরুন এই যে ছোটো বড়ো জিনিস আছে, কাজু কিশমিশ ছোটো বড়ো আছে, সেগুলো দেখলে ছোটো বড়ো সবই একই ছোটো বড়ো করলাম না, সমানভাবে একই ছোটো বড়ো মিলিয়ে মানে ভাগ করতে হবে, ঠিক আছে? ধরুন আবার আপনাদেরকে বললো তো 50, একটা প্যাকেটে 50 থেকে 100টা প্যাকেট করতে, সে মতন সমান করে আগে ভাগ করে নেবেন। ভাগ করলে দেখবেন ছোটো বড় আছে, ঠিক আছে, সেগুলো সমান করে ভাগটা করে নেবেন। ভাগটা করে নেওয়ার পর যখন আমাদের 50টা ভাগ হয়ে গেল, হয়ে যাওয়ার পর দেখুন যাদের কম বেশি আছে সেগুলো সমান করে ভাগ করে নিতে পারবো, কম বেশি হওয়া চলবে না, ঠিক আছে। সমান করে ভাগ করে নেওয়ার পর আপনার সমান করে ভাগ হয়ে গেল। ভাগ হওয়ার পর আপনার প্রত্যেকটা 50টা মাল একবারে প্যাকেটে ভরে নিলেন, পরপর ভরে নিলেন।
দেখলেন, ওজনের কোনো বালাই নেই, নেই কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার। এইভাবে কাজু বাদাম বা কিশমিশ প্যাকেট করতে পারলেই নাকি মাসের শেষে মোটা টাকা আয় হবে। এই মুহূর্তেই ঘাটাল মহকুমার কয়েক হাজার মহিলা তাদের আধার কার্ড, ছবি, ব্যাংকের পাসবইয়ের ফটোকপি সহ অন্যান্য নথিও তুলে দিচ্ছেন। গ্রুপে যোগদান করানোর জন্য অনেককে আবার টাকাও দিতে হচ্ছে বলে জানা গিয়েছে। এখন প্রশ্ন উঠেছে, এইভাবে অস্বাস্থ্যকর পরিবেশে বাদাম কিশমিশ প্যাকেট করার পর সেগুলি কোথায় যাবে? কত বড় কোম্পানি রয়েছে যারা হাজার হাজার মহিলাকে এভাবে শুধু কাজু বাদাম কিশমিশ প্যাকেট করিয়ে মাসের শেষে মোটা টাকা পারিশ্রমিক দেবে? এত কাজু বাদাম এবং কিশমিশ বিপণের সুযোগই বা কোথায়? কয়েকজন যুবকের দল বিভিন্ন গ্রামে গিয়ে প্রথমে বলিয়ে কইয়ে কোনো গৃহবধূর খোঁজ নিচ্ছে। প্রথম পর্যায়ে সফল হলেই তাকে দিয়ে এলাকার অন্যান্য মহিলাদের মোটিভেশন করানোর কাজ চালানো হচ্ছে। জানা গেল, এলাকার 28 জন মহিলা নিয়ে স্বসহায়ক একটি গ্রুপ তৈরি করার কথা বলা হচ্ছে। সেই গ্রুপের একজন করে সুপারভাইজারও থাকবে। গ্রুপের মহিলাদের কাজু বাদাম কিশমিশ পৌঁছে দেওয়া হবে। তারা বাড়িতে বসে প্যাকেট করে আবার সেই গ্রুপের কাছে পৌঁছে দেবে। উপর থেকে সিনিয়ররা এসে প্যাকেট করা সেই কাজু নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মোটা টাকা পারিশ্রমিক ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
আমি মল্লিকা রায় বলছি। বাদামের কথাটা, বাদাম প্যাকেট করার কথাটা এসেছিল। আমরা 28 জনের গ্রুপ বানিয়েছি, সব ডকুমেন্টস, ফোন নাম্বার, ফটো আর সব কিছু আমরা পাঠিয়ে দিয়েছি। ওটাও কাজ দেবে কি না দেবে না আমরা ঠিক জানি না। এখন আর কিছু খবর আমরা পাচ্ছি না।
মনে হচ্ছে এটা সত্যি কাজ দেবে এরা?
মনে তো হয়নি, কিছু তো খবর এখনও পাইনি।
কাজ দিলে তো চলে আসতো, কিছু খবরে আসেনি, কিছুই না।
28 জনের সব কিছুই জমা দিয়েছি আমরা।
বাড়িতে বসে এখন নাকি বাদামের প্যাকেট তৈরি করলে নাকি ভালো টাকা ইনকাম করা যায়। খবর টবর তো চারদিকে ছড়িয়ে যাচ্ছে, দেখা যাক। প্রশাসন থেকেও এখন বারণ করছে যে এসব দেওয়া যাবে না। এবার।
এইভাবে ঘাটাল মহকুমার 3টি থানা থেকে 28 জন মহিলা নিয়ে অন্ততপক্ষে 1200-রও বেশি গ্রুপ তৈরি হয়েছে। মানে ঘাটাল মহকুমাতেই প্রায় 35,000 মহিলার কাজ পাওয়ার কথা। যেহেতু গ্রুপের সংখ্যা বাড়ছে, তাই ওই সংখ্যাটাও আরও অনেকটা বাড়বে। ঘাটাল মহকুমা ছাড়াও অন্যান্য জেলায় এই জাল বিস্তৃত হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। টাকার পরিমাণ বেশি না হলেও এই ঘটনাকে কেন্দ্র করে নানা ধরনের প্রশ্ন ও সন্দেহ তৈরি হচ্ছে সাধারণ মানুষের মনে।
বিষয়টি নিয়ে চিন্তিত প্রশাসনও। Daspur এক বিডিও দীপঙ্কর বিশ্বাস বলেন, Daspur গঞ্জেও এই ধরনের ঘটনা ঘটছে। এ নিয়ে এক গ্রাম পঞ্চায়েত প্রধানও বিষয়টি আমাকে মৌখিকভাবে জানিয়েছেন। আমি বিস্তারিত খোঁজ নিচ্ছি। জেলা গোয়েন্দা পুলিশের এক ইন্সপেক্টর বলেন, এই মুহূর্তে ঘাটাল মহকুমার 3টি থানা এলাকা থেকেই মহিলাদের কাছ থেকে নানা রকম নথি সংগ্রহ শুরু হয়েছে। কয়েকজনের কাছ থেকে টাকাও নিয়েছে বলে জানতে পেরেছি। তবে এইভাবে কারোর কাছ থেকে নথি নেওয়ার পেছনেও অন্য অভিসন্ধি রয়েছে বলে অনুমান করা হচ্ছে। বিষয়টি আমরা ফোকাসে রেখেছি। আমরা চাইছি কেউ লিখিত অভিযোগ জানাক। বিষয়টিকে হাস্যকর বলে মনে করছেন পশ্চিমবঙ্গ কাজু অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ আনোয়ার উদ্দিন। তিনি বলেন, এভাবে কাজু বাড়িতে পৌঁছে দিয়ে প্যাকেট করা হয় না। কে কেমন করে প্যাকেট করবে সেটা স্বাস্থ্যসম্মত নয়। তাছাড়া ঘাটাল এলাকায় কাজুর আমদানি নেই, আর 28 জনের গ্রুপ তৈরি করেই কাজু প্যাকেট তৈরি করতে হবে কেন? ফলে বিষয়টি সন্দেহজনক বলেই মনে হচ্ছে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।